নির্বাচন কমিশনের বহুল আলোচিত সমালোচিত স্বয়ংক্রিয় ভোট প্রদান যন্ত্র বা ইভিএম প্রকল্প এ মাসেই বন্ধ হয়ে যাচ্ছে। পরবর্তীতে অন্য কোনো আঙ্গিকে এই প্রকল্প আদৌ চালু হবে কিনা সে ব্যাপারেও কমিশন রয়েছে অন্ধকারে। আর সচল থাকা চল্লিশ হাজার ইভিএম এর ভবিষ্যৎ নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। উপযুক্ত রক্ষণাবেক্ষণের অভাবে দেড় লাখ ইভিএম এর মধ্যে এক লাখ দশ হাজার ইতোমধ্যে নষ্ট হয়ে গেছে। এগুলো ধ্বংস করা হতে পারে বলে জানিয়েছে কমিশন। পুরো প্রকল্পে সরকার খরচ করেছে প্রায় চার হাজার কোটি টাকা।
দুই হাজার আঠারো সালে একাদশ সংসদ নির্বাচনের আগে তড়িঘড়ি করে দেড় লাখ ইভিএম কেনে নুরুল হুদা কমিশন, কিন্তু ব্যবহার হয় মাত্র ছয়টি আসনে। প্রায় চার হাজার কোটি টাকায় কেনা ইভিএমগুলো সযত্নে রাখার ব্যবস্থাও ছিল না। রক্ষণাবেক্ষণের অভাবে এক লাখ দশ হাজার ইভিএম নষ্ট হয়ে গেছে ছয় বছরেই, অথচ টিকে থাকার কথা ছিল দশ বছর। এ মাসে শেষ হচ্ছে ইভিএম প্রকল্পের মেয়াদ। কর্মকর্তারা কমিশনকে ইভিএম বুঝিয়ে দিতে কাজ শুরু করেছেন, ফলে সরকারের অনেক সাধের ইভিএমের এখানেই সমাপ্তি।
পারচেজ করা হয়েছে ইভিএম এবং আনুষঙ্গিক অন্যান্য বিষয়াদি বা অন্যান্য সরঞ্জামাদি, এগুলো আমরা কমিশনকে কমিশনের নির্দেশনা অনুযায়ী বা সচিবালয়ের নির্দেশনা অনুযায়ী আমরা সচিবালয়কে বুঝিয়ে দেওয়ার প্রস্তুতি চলছে এবং প্রকল্প শেষ হওয়ার আগে তিরিশে জুনের আগেই আমরা এগুলো সচিবালয়কে বুঝিয়ে দিব।
নির্বাচন কমিশনের যে আমাদের জনবল আছে তারা কিন্তু ইতিমধ্যে সক্ষমতা অর্জন করেছে, কিন্তু সমস্যা হলো যদি এর চেয়ে বেশি কিছু করতে হয়, কিছু মেরামত করতে হয়, ব্যাটারি চেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে আমাদের ওই ওই ধরনের আর্থিক যদি মানে সাপোর্ট না পাওয়া যায় তাহলে ওগুলো ওই ধরনের মেরামত করা সম্ভব হবে না।
নষ্ট ইভিএমগুলো ধ্বংস করে ফেলা হবে, কিন্তু যে চল্লিশ হাজার এখনও জীবিত তাদের নিয়ে কারো কোনো চিন্তা নেই।
একটা ইলেকট্রনিক ডিভাইস, এটাকে কোনো রকম ন্যূনতম যদি মেনটেন্যান্সও না হয় এটা অবশ্যই নষ্ট হবে এবং এটাকে মেনটেন্যান্স করাটা খুবই আবশ্যক এবং জরুরি। এই মেনটেন্যান্স করাটা করে ফেললে দেন ইভিএমগুলো খুব ভালো কাজ করবে।
কমিটি থেকে প্রস্তাব আসলে কমিশনের অনুমতি নিয়ে যেগুলো একদম মেরামতযোগ্য না সেগুলো আমরা স্ক্র্যাপ হিসাবে তো আমরা ভাড়া দেওয়ার কোনো অর্থ হয় না, সেক্ষেত্রে আমরা সেইগুলো হয়তো যদি কমিশন সিদ্ধান্ত নেয় সেভাবে কমিটির সুপারিশের আলোকে হয়তো সেগুলো ধ্বংস করে দেওয়া হতে পারে।
সংসদ নির্বাচন, সিটি কর্পোরেশন, জেলা, উপজেলা, পৌরসভা ও ইউপি মিলে প্রায় দেড় হাজার ভোট হয়েছে ইভিএমে। Mahmudul Hasan, Independent News, Dhaka.